যে এই ছোট্ট সন্তান, নবজাতক সন্তান, তার জীবনে সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করবে, যা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আর কোন নজির পাওয়া যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা যখন দেখলেন নিজের ঘরে কোনো গর্ভ, নিজের গর্ভে কোনো সন্তান হচ্ছে না, নিজেকে এক পর্যায়ে তিনি বন্দাই মনে করলেন। এদিকে মিশরের সম্রাট ফেরাউন সারার খেদমতের জন্য তার কন্যা, অন্য বর্ণনা মতে তার বাদিকে হাজেরা নামে বাদিকে দান করলেন। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতের জন্য দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে বিবাহ করে নিলেন। হাজরাকে বিবাহ করার পর এই হাজেরার গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করে তার নাম রাখলেন ইসমাইল। পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারার গর্ভে একজন সন্তান জন্মগ্রহণ করে তার নাম রেখেছিলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল একশত বিশ বৎসর, আর সারার বয়স ছিল নিরানব্বই বৎসর। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক চাওয়া পাওয়ার পর একজন সন্তান দান করলেন, তার নাম রাখলেন ইসমাইল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার পর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হাজেরার গর্ভে ইসমাইলকে দান করলেন, ইসমাইল যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, হে আমার খলিল, আপনার সন্তান সহ আপনার স্ত্রী হাজেরাকে মক্কার জঙ্গলের মধ্যে রেখে আসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর খলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা করেছেন, অনেক পরীক্ষা করেছেন এবং কঠিনতকে কঠিন পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে করেছেন। অনেক চাওয়া পাওয়ার পর হাজেরার গর্ভে ইসমাইল নামে সন্তান আসছে। এখন আল্লাহর হুকুম, পরীক্ষা যে ইসমাইলকে সহ আপনার বিবি হাজেরাকে সহ মক্কার জঙ্গলে তাকে রেখে আসেন। আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে নিয়ে ছোট্ট শিশু ইসমাইলকে নিয়ে যখন মক্কা নগরীতে রওনা করলেন, মক্কা নগরীতে যাওয়ার পর সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জঙ্গলে হাজেরা সহ হযরত ইসমাইলকে সহ সেখানে রেখে আসলেন। এদিকে হাজেরা বলে, ও প্রাণের স্বামী আমার, আপনি তো চলে যাচ্ছেন, এই জঙ্গলের মধ্যে কোনো মানুষ নাই, আর আপনি যে খাবার আপনি আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন, এই খাবারও তো কিছুদিন পরে শেষ হয়ে যাবে, আমরা খাবো কই, থাকবো কই, খাবো কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও বিবি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম তোমার এভাবেই থাকতে হবে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তো নবীর স্ত্রী, তিনি সাথে সাথে বলে ফেললেন, আল্লাহর যদি হুকুম হয়ে থাকে তাহলে আমাদের কোনো চিন্তা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব সব কিছুর ব্যবস্থা করবেন। এক বছরের পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার আরেকটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিছুটা বড় হলেন এবং বিভিন্ন কাজে পিতার সহযোগী হয়ে গেলেন, পিতার বিভিন্ন কাজে সহযোগিতা করতে পারেন এমন বয়সে যখন উপনীত হলেন, ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন। স্বপ্নে দেখায় বললেন, হে আমার খলিল, আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন, আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হয়ে পরের দিন একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এরপরের দিন যখন আল্লাহর হাবিব আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ঘুমে ঘরে ঘুমের ঘরে গেলেন, আবার ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন, হে আমার খলিল, আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন। দ্বিতীয় দিন ঘুম থেকে জাগ্রত হয়ে আবারও আল্লাহ তাআলার রাস্তায় আবার একশত উট কোরবানি করলেন। তৃতীয় দিন যখন ঘুমের বিছানায় গেছেন, ঘুমের মধ্যে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাই বলেন, হে আমার খলিল, আপনার প্রিয় বস্তুকে আপনি কুরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার আর বিষয়টা বোঝার বাকি রইল না। তিনি বুঝতে পারলেন এত কিছু করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার একজন সন্তান দান করেছেন, আমার কাছে ইসমাইলের চেয়ে প্রিয় বস্তু, প্রিয় জিনিস তো আর কোনো কিছু নাই। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বস্তুকেই, এই বাচ্চাকে কুরবানি করার জন্য আদেশ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। কুরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকে উল্লেখ করে বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছোট্ট বাচ্চা ইসমাইলকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ইন্নী আরা ফিল মানাম, আমি ঘুমের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি ঘুমের মধ্যে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এবার ভেবে দেখো তুমি কি করবা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বুঝতে পারলেন যে আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তিনি আল্লাহর পয়গম্বর, তাকে স্বপ্নে দেখানোর উদ্দেশ্য হলো এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী। এজন্য হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, তিনি সাথে সাথে জবাব দিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
অবশ্যই অবশ্যই আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুমের মধ্যে এরকম স্বপ্নে দেখানোর এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় একটা পরীক্ষা ছিল। কারণ ঘুমের মধ্যে স্বপ্নে দেখা দেখার পর মানুষের মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য কোনো চিন্তা ভাবনা না করে সরাসরি তিনি এই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য তার ছেলেকে বলে ফেললেন যে আমি তোমাকে স্বপ্নে দেখেছি জবে জবে করতেছি, তুমি কি বলো? সাথে সাথে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন।